সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ভাই এই বিল্ডিংটির শুধু ছাদ ঢালাই করতে কত টাকা খরচ হয়েছে। তো এর আগে কিন্তু আমি আরেকটি ভিডিও এটির নিচ থেকে ছাদ পর্যন্ত করতে আমাদের কত টাকা খরচ হয়েছিল এটির একটি ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। তো অনেকে হয়তো দেখেছেন, তো যারা দেখেন নাই তারা কিন্তু আপনারা দেখে নেবেন যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ ঢালাই পর্যন্ত আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট বিল্ডিংয়ে আমাদের কত টাকা খরচ হয়েছিল। তো এখন অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই শুধু ছাদের হিসাবটা আমাদেরকে দেন, ছাদে কত টাকা খরচ হয় এবং প্রতি স্কোয়ার ফিটে ছাদে কত টাকা খরচ হয় সেটিও আজকের এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তো সকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার বর্তমান সময়ে আপনি যদি বিল্ডিং করতে চান তাহলে আপনার প্রতি স্কোয়ার ফিটে ছাদ ঢালাই করতে কত টাকা খরচ হয় সেটার একটা ধারণা পাবেন। তাহলে কিন্তু আপনার একটা ধারণা করতে পারবেন যে আপনার কত স্কোয়ার ফিট বিল্ডিং আছে এবং কত স্কোয়ার ফিটে আপনি বিল্ডিং করতে চান, আপনার কত টাকা খরচ হতে পারে। তো আমার ভিডিওগুলোতে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক ধারণা তুলে ধরার। যেহেতু আমি বিল্ডিংগুলো নির্মাণ করি তো এই জন্য আমি খরচের বিষয়টা আমি সঠিকভাবে জানি, যার কারণে সেই সঠিক হিসাবটা কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরি। তো ভিউয়ার্স, Mamun বিল্ডিং Construction মানেই সঠিক হিসাব, সঠিক ধারণা। আজও তার ব্যতিক্রম হচ্ছে না। আজকে যে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদে আমাদের কত কেজি রড, কত ব্যাগ সিমেন্ট, কত ফিট কুয়া, কত ফিট বালু এবং মিস্ত্রি মজুরি কত, সব কিছু আজকের এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো ভিউয়ার্স, এই ছাদটিতে টোটাল আমাদের সতেরোশো চল্লিশ কেজি রডের প্রয়োজন হয়েছে। তো এখানে বিমের জন্য ষোলো মিলি পাঁচশো কেজি এবং ছাদের জন্য দশ মিলি এগারোশো কেজি এবং বিমের রিংয়ের জন্য আট মিলি একশো চল্লিশ কেজি। তো এখানে সতেরোশো চল্লিশ কেজি রডের প্রয়োজন হয়েছে। আটানব্বই টাকা ধরে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো বিশ টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে কুয়া, ইটের কুয়া, এখানে তিনশো পঁচাশি ফিট ইটের কুয়ার প্রয়োজন হয়েছে। একশো চল্লিশ টাকা ধরে তিপ্পান্ন হাজার নয়শো টাকার ইটের কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিলেকশন বালু, এখানে দুইশো ফিটের প্রয়োজন হয়েছে, তো চল্লিশ টাকা ধরে আট হাজার টাকার সিলেকশন বাবদ বালু বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট, এই বিল্ডিং ছাদটি করতে আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে সাতাত্তর ব্যাগ, তো পাঁচশো চল্লিশ টাকা ধরে একচল্লিশ হাজার পাঁচশো আশি টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তার, লোহা, পলি কাগজ এগুলো বাবদ ছয় হাজার টাকা। ইলেকট্রিক বাবদ এখানে ছাদের যে ইলেকট্রিক লাইনগুলো টানা হয়েছে, তো এখানে মিস্ত্রি মজুরি সহ দশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তারপর হচ্ছে মালামাল বাবদ মোট এখানে আবার যে হিসাবটুকু করেছি, তো এখানে খরচ হয়েছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো এখানে মিস্ত্রি মজুরি, এখানে সেটারিং বিল সহ আমাদের যে ঢালাইগুলো কমপ্লিট করে দিয়েছি, তো এখানে আমাদের পঁচাশি হাজার টাকার মতো মজুরি আসছে। তো এখানে যে হিসাবটুকু আমি করেছি সর্বমোট এখানে আমাদের খরচ হয়েছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকাকে যদি আমরা আটশো পঞ্চাশ স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে এখানে আমাদের খরচ হয়েছে চারশো একচল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফিটে।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে দোতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমান সময়ে প্রতি পার স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে চারশো একচল্লিশ টাকা করে খরচ হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।